বিরোধী কোনো কাজ হয় কিনা দেখেন। এরপরে যদি আপনি কোরআন সুন্নাহ দিয়ে দার্মিকভাবে আমাদের সাথে বসতে চান, আমরা আজকের এই কেন্দ্রীয় ঈদগাহ ময়দান থেকে ওপেন ঘোষণা দিলাম, আপনাদের সাথে সব সময় কোরআন হাদিস নিয়ে বসতে আমরা প্রস্তুত। আপনাদের সাথে আমরা সব সময় বসতে প্রস্তুত। আপনারা হয়তো আমাদেরকে বুঝিয়ে দেন এটা বিদআত, আমরা আর করব না, অথবা আপনারা আমাদের কাছ থেকে বুঝে নেন এটা ভালো কাজ, আপনারা আমাদের সাথে আসেন। এখানে গেট ভেঙে কোনো লাভ হবে না, বাধা দিয়ে কোনো লাভ হবে না, সমালোচনা করে কোনো লাভ হবে না। জশ্নে জুলুস চলছে, চলবে, আরো বাড়বে। আগামীতে খাগড়াছড়ি জশ্নে জুলুস হবে আরো উন্নত, আরো শানিত, আরো বেগবান ইনশাআল্লাহ। আগামী বছর আমি পরামর্শ দেব, উৎসাহ দেব, পুরা খাগড়াছড়ি জেলার উদ্যোগে এই জশ্নে জুলুসটা একই সাথে একই দিনে 12 রবিউল আউয়াল করা হোক। গোটা বিশ্ব দেখবে পার্বত্য অঞ্চলে কি হয়, গোটা বিশ্ব দেখবে খাগড়াছড়িতে সুন্নিয়ত আছে না নাই, গোটা বিশ্ব দেখবে আহলে সুন্নাত জামাত আছে না নাই। আমরা ইসলাম পেয়েছি আল্লাহর ওলিদের উসিলায়। ওলিয়া না হলে আমরা ইসলাম পেতাম না, কোরআন পেতাম না, মসজিদ পেতাম না, দ্বীন পেতাম না, ধর্ম পেতাম না। যে ওলিদের মাধ্যমে আপনি টুপি পেয়েছেন, পাঞ্জাবি পেয়েছেন, দাড়ি পেয়েছেন, ইসলাম পেয়েছেন, আজকে বিনা দোষে বিনা দোষে গণহারে মাজার ভাঙছেন, আল্লাহর ওলির শানে বেয়াদবি করছেন, আগুন দিচ্ছেন, মাজার আগুন দিতে গিয়ে মসজিদেও আগুন দিচ্ছেন। এবং প্রশ্ন উঠে আপনারা আসলে মুসলমান কিনা, এবং প্রশ্ন উঠে আপনাদের ইমান ঠিক আছে কিনা। আপনাদের ইমান যদি ঠিক থাকতো আপনারা মাজারের নাম দিয়ে মসজিদে আগুন দিতে পারতেন না। আপনারা সত্যিকার আল্লাহর ওলিদের মাজার ভাঙচুর করতে পারতেন না। মাজার তো আল্লাহর নবীরও আছে, আছে না নেই? মাযহাবের ইমামদের মাজার আছে, আল্লাহর ওলিদের মাজার আছে, গৌস পাকের মাজার আছে, গরিবে নওয়াজের মাজার আছে। যেখানে শক্তের বক্ষ নরমের জম, যেখানে প্রতিবাদ করা মানুষ নেই, রাতের অন্ধকার আক্রমণ করা হয়। আমরা ওপেন চ্যালেঞ্জ করলাম, মাজার কেন্দ্রিক যেগুলো শরীয়ত সম্মত কাজ এগুলো সমর্থন করেন, যদি শরীয়ত বিরোধী কোনো কাজ থাকে বৈঠকে বসেন, সমঝোতায় বসেন, ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। আমার শেষ কথা হচ্ছে, আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতি দল, আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহর নবীর দল, আহলে সুন্নাত ওয়াল জামাত সাহাবীর দল। এখানে বিষোদগার করার কোনো সুযোগ, এখানে বিরোধিতা করার কোনো সুযোগ, যারা বিরোধিতা করেছে, বিদআত বলেছে, এরা বাইতুল মুকাররমে মিলাদুন নবীর মাহফিল করে, এরা মালয়েশিয়া গিয়ে মিলাদুন নবীর মাহফিল করে। বাইতুল মুকাররমে জায়েজ হয়, এমনি বেদাত হয়, মালয়েশিয়া জায়েজ হয়, বাংলাদেশে বেদাত হয়। বোঝা গেল তাদের ডাল মে কুছ।
है, दाल में कुछ काला है। এই জন্য এরা কিন্তু ইসলামের পক্ষে কথা বলে না, সুন্নতের পক্ষে কথা বলে না। আমার মন বলে এরা কারো এজেন্ডা বাস্তবায়ন করছে, এরা ইহুদি নাসারার এজেন্ডা বাস্তবায়ন করছে। তা যদি না হতো, নবীর আগমনে সৃষ্টি জগৎ খুশি, তুমি কেন নারাজ? নবীর আগমনে নারাজ হয়েছিল একমাত্র শয়তান, একমাত্র ইবলিস শয়তান। এখন আমার তো প্রশ্ন আসে, ইবলিসের সাথে তোমাদের কি সম্পর্ক? ইবলিস যে কাজ করেছে, তোমরা কেন সেই কাজ করো? তোমরা আসো, আমাদের সাথে আসো, সুন্নিয়তের পতাকা তলে চলে আসো, ইনশাআল্লাহ শান্তি পাবে। আমরা অশান্তি চাই না, ফিতনা চাই না, মারামারি চাই না, হানাহানি চাই না। এই বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল, আছে, আগামীতে থাকবে। আমরা সুন্নিয়ত কারো দালাল, সুন্নিয়ত কোনো কারো দালাল, কারো দোসর নয়। ইনশাআল্লাহ আগামীর জশ্নে জুলুস আরো সুন্দর হোক, সফল হোক। এই আহলে সুন্নাত ওয়াল জামাত জেলা কমিটিকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আরেকটা কথা না বললে হয় না, তোমরা কেমন মুসলমান, একটা মানুষকে কবর থেকে তুলে আবার জ্বালিয়ে দিচ্ছ? এটা কেমন ইসলাম? এটা কেমন মানবতা? এটা কেমন ইনসানিয়ত? কবর থেকে তুলে আপনারা জ্বালিয়ে দিচ্ছেন। মন তো বলে তোমরা নিশ্চয় জঙ্গিবাদ। জঙ্গি না হলে কবর থেকে তুলে তোমরা জ্বালিয়ে দেওয়ার মতো এই সাহস তোমরা করতে না। কবরে জ্বালানোর দায়িত্ব, জাহান্নাম হোক বা জান্নাত হোক, দায়িত্ব কার? তোমরা কেন সেই কাজ করতে যাচ্ছ? তোমরাই তো শিরিক করলা, তোমরাই তো শিরিক করলা, তোমরাই তো মুশরিক। আল্লাহ হেদায়েত নসিব করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।